হ্যালো বন্ধুরা, আজকে লক্ষ্মী পুজো, আর এখানে কলা পাতা কেটে নেওয়া হয়েছে। আর এখানে দুব্বো, বেলপাতা, আমের সরা, তুলসী পাতা এগুলো নিয়ে নিয়েছিলাম, যেহেতু বাড়িতে আজকে পুজো আছে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য। আমরা বেরিয়ে পড়েছি, আর এখান থেকে বাড়িতে যেতে টাইম লাগবে চল্লিশ মিনিট মতো। আর আমার কিছু কেনাকাটি বাকি আছে, ওগুলো কমপ্লিট করেই কিন্তু যাব। সো আমার হাতে ব্যাগ থাকায়, পুজোর জিনিসপত্র থাকায় কিন্তু আমি সেভাবে ভিডিও করতে পারলাম না, বা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না যে আমি কি কি নিয়েছি। তো আমি দুটো ড্রেস নিয়েছি, আরও অন্য কিছু নিয়েছি। তো তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব যে আমি কী কী কিনলাম। এখন বাজে এগারোটা সাড়ে এগারোটা মতো। তো চলো আমি ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে নিয়ে পুজোর কাজগুলো কমপ্লিট করি। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো। এখানে মা আগে থেকে খুব সুন্দর করে ঘরটা পরিষ্কার করে রেখেছিল। আর এখানে আমি ফলগুলো ধুয়ে রাখছিলাম, দুব্বো, বেলপাতা, তুলসী পাতা যেগুলো ছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। এখন অনেকটাই গোছানো বাকি আছে, আর পুজো শুরু হবে পাঁচটার সময়। লক্ষ্মী পুজো খুব প্রিয় একটা পুজো আমার বলতে পারো, একটা অন্যরকমই আনন্দের। তো ছোটোবেলা থেকে মায়ের সাথে সাথে এই পুজোটা করে আসা আমার। তবে এই ফার্স্ট টাইম এই টাইমটায় পুজো করা। আগে যখন মারা পুজো করতো, মায়েদের সাথে যখন পুজো করতাম তখন ঠাকুরমশাই অনেক দেরি করেই আসতো, যেমন বারোটা সাড়ে বারোটা প্রত্যেক বছরই। তো পুজোর শেষে মা পাঁচালি পড়তো, লক্ষ্মীর পাঁচালি। মায়ের পাশে বসে পুরোটা শুনতাম, বন্ধুদের সাথে খেলা করতাম রাত্রেবেলা, বাবার সাথে নাড়ু করা, খই বাছা, বাবার সাথে বাজারে যাওয়া, লক্ষ্মী ঠাকুর পছন্দ করে আনা, তারপরে ঠাকুরের জায়গায় আলপনা দেওয়া, সারা বাড়ি জুড়ে আলপনা দেওয়া, এগুলো বললে শেষ হবে না। তো সেগুলো অবশ্যই খুব মিস করি। তো দেখতে দেখতে ঠাকুরমশাই চলে এসেছে পুজো করতে, আর আমার আলু ভাজাটা হয়ে গেছে। এখন সুজিটা করব আর অল্প কটা লুচি করব, ওগুলো হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে নারায়ণ পুজোর জন্য ঠাকুরমশাই সিন্নি মাখছে, আর এদিকে মাকেও বসানো হয়ে গেছে। আর মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
এতে গন্ধপুষ্পে সুবর্ণ সন্নিধি বিল্লপত্রাদি সহিতমহং লক্ষ্মীদেব্যং নারায়ণায় নমঃ। এতদ অর্ঘপত্রং লক্ষ্মীদেবিকায় নমঃ। বিল্লপত্রং লক্ষ্মীদেব্যা ওই গণেভ্যো নমঃ। সর্বলক্ষ্মীদেবিকা ওই গৃহমঙ্গলে নিবেদয়ামি গন্ধপুষ্পেভ্যো নমঃ। ওম নমো সিদ্ধুর্ভাসনং কৃতবাসনং লক্ষ্মীনারায়ণং নমস্কৃত্যং। এতে গন্ধপুষ্পে ওম নমঃ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আদি যত দেব গণে সবার চরণই বন্দিনু ইক্ষণে। জয় জয় আদিদেব সত্যদেব সত্যনারায়ণ, তোমার পাঁচালী কথা কহিব এখন। একদিন এক দরিদ্র ব্রাহ্মণ নারায়ণের প্রতি প্রতিদিনে গৃহে নিত্য সেবা করিয়া ভিক্ষাদ্রব্য লইয়া বাজারের উদ্দেশ্যে গমন হইল।
পথের মাঝে এক সন্ন্যাসী ওই ব্রাহ্মণে কহে, কিবা লইয়া যাও ভাই, কিছু তো দিয়ে যাও। ব্রাহ্মণ মিছা কথা বলিয়া বলে, কিবা দিব ভাই, ছাই বস ছাড়া যে আমার আর কিছুই নাই। ব্রাহ্মণ সেই স্থান পরিত্যাগ করিয়া খানিকক্ষণ গিয়া দেখে আমার সর্ব ভিক্ষাদ্রব্য ছাই পরিপূর্ণ হইল। আমি জিজ্ঞাসিল, কার পূজা করো ভাই, ফল কিবা তাই? শুনিয়া সত্যনারায়ণের কথা প্রসাদ লইয়া বাজারে গমন হইল। পথের মাঝে এক সদাগর ওই প্রসাদ লইয়া মানদা করিল, যদি হয় আমার কন্যা আমি করিব সত্যনারায়ণের পূজা। গৃহে ফিরিয়া সদাগর শুধাইল পত্নী নীলাম্বতীরে, দেবের কৃপায় নারায়ণের কৃপায় সুন্দর এক কন্যা জন্ম যে নেয়। চন্দ্রকলাবতী নামে কন্যা ধীরে ধীরে বাড়ে। একসময় শঙ্কর সদাগর বিবাহ কার্য সম্পূর্ণ করিয়া দিল। তোমার মহাতেজ মহাবল তোমার, অপরাধী নয় তারা ভক্ত দুইজন। প্রভাত হইলে দশ গুণ ধর রত্ন সহকারে মুক্ত করিয়া আনিয়া দিবে। রাজার নিদ্রা ভঙ্গ হইল, বন্দি করে সদাগরকে মুক্ত করিয়া দিল। দুই সদাগর দশ গু ধর রত্ন সহকারে মুক্ত করিয়া আনিয়া দিল রাজারে। রাজা বলিল, ক্ষমা করে দাও হে সদাগর, না জানি দেশে কত কষ্ট। সদাগর কহে, দোষ আপনা নয়, বহুকাল আগে সত্যনারায়ণ পূজা করিব মানতা করিয়াছিলাম, তাহা না করিয়া করেছি যে মহা অকল্যাণ। আমার দুর্ভাগ্যে লিখনে যাহা ছিল তাহাই হইল। ইহেন কালে চন্দ্রকলাবতী নারায়ণের মহাপ্রসাদ ভূমিষ্ঠে ফিরিয়া কইল আর এক অকল্যাণ। সদাগর সহ নৌকা সহ জলে ভাসিয়া ডুবিল। সেই সংবাদ শুনি চন্দ্রকলাবতী মূর্ছা পড়ি যায়। সেই স্থানে নারায়ণ তখন চন্দ্রকলাবতী স্বপ্নে দর্শন বলে, হে চন্দ্রকলাবতী, তুমি সর্বে রূপ রূপবতী, সর্বে গুণ গুণবতী, আর তোমার বুদ্ধি নাই ঘটে। আমার প্রসাদ যদি ভূমিষ্ঠে পড়িয়া যায় তাকে জীব দিয়া চাটিয়া খাইবে, জয় সত্যনারায়ণ বলে গঙ্গার পাড়ে দাঁড়াইবে। দেখিতে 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 চন্দ্রকলাবতী নিদ্রা ভঙ্গ হইল, ভূমিষ্ঠে পড়িয়া প্রসাদ জীব দিয়া চাটিয়া খাইল, জয় সত্যনারায়ণ বলে গঙ্গার পাড়ে দাঁড়াইল। দেখিতে দেখিতে চন্দ্রকলাবতী সদাগর তহ নৌকা জলে ভাসিয়া উঠিল। সেই স্থানে গিয়া চন্দ্রকলাবতী সহ সদাগর গৃহে ফিরিয়া প্রতি পূর্ণিমায় করে সত্যনারায়ণের পূজা। এই সত্যনারায়ণ পূজা করিলে নানা রোগের মুক্তি হয়, নানা রোগের আরতি হয়, আর্থিক সৌভাগ্য ঘটে, বাস্তুদোষ নাশ হয়, মনস্কামনা পূর্ণ হয়, গৃহ দেবতা এবং গৃহপ্রবেশের সুসম্পন্ন হয়। এখানে কইলা নারায়ণের ব্রত সমাপ্ত। তোমরা সবাই বলো শ্রী হরি বল, শ্রী হরি বল, শ্রী হরি বল, শ্রী হরি বল।
যে যাদের তুলসী পাতা সিন্নির মধ্যে দিয়ে দেবেন।
এটা সবাইকে দিয়ে আসবো ঠাকুরমশাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা সবাইকে দিয়ে আসবো?
মাকে দিয়ে দাও।
এখানটা একটু তুলসী গাছ দিলে ভালো হতো না ঠাকুরমশাই?
কোথায়?
এখানটা
না না। নেত্রম সুবর্ণ সন্নিধি ওম আধার সুপ্রতায় নমঃ, ওম প্রকীর্তায় নমঃ।
হ্যাঁ, হোম চালু হয়েছে।
দেশে অগ্নিদেবায় স্বাহা। ওম অগ্নি ওই রেখা ওই রেখা ওই স্বাহা। ওম বাহু সূর্যেভ্য স্বাহা। ওম অগ্নি এটা খোলো। ওম সোম যোম ভূতানাং খ্যাটাং পবন দিক্পাল ওম চামুণ্ডে স্বাহা
এটা।
স্বাহা।
না।
ফুল আছে?
বলছি পুষ্পাঞ্জলি।
পবিত্র বা সর্ব অবস্থান গত পিবা যস্তরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীকান্ত গোপেশ্বরায় রাধাকান্ত নমস্তুতে। নমো বিষ্ণু।